আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের ২৭ ঘন্টায় কুরআন শিখুন এর ২০তম ঘন্টা নিয়ে আলোচনা করব। এর আগে ১ থেকে ১৯তম ঘন্টা আলোচনা করেছি, যার ভিডিও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। প্রথমে আমরা চলে যাব ২৭ ঘন্টায় কুরআন শিখুন এই অ্যাপসের ভিতরে। এরপর ক্লিক করব ২৭ ঘন্টায় কুরআন পড়তে শিখি। তারপরে চলে যাব আমরা ২০তম ঘন্টা। ২০তম ঘন্টায় নুন সাকিন এবং তানবিনের কিছু প্র্যাকটিস করব আমরা। তো এখানে ঈদগামে গুন্নাহ যে চারটি অক্ষর আছে, ইয়া, মিম, ওয়াও, নুন, এখানে গুন্না করতে হবে। যেমন
من يفجرك من مسد من وراء من نعمة محمد رسول الله।
এখানে ঈদগামে বেলা গুন্না হবে না যে দুইটা অক্ষরে, সেটা হচ্ছে র এবং লাম। তো র দিয়ে যেটা, সেটা গুন্না হবে না। যেমন
মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এরপরে লাম থাকলে সেখানেও গুন্না হবে না। যেমন
মিন লাদুনহু কুল্লুন লাহু ইয়াকুল লাহু রিজকান লাকুম।
এরপরে এজহার, এজহারের যে ছয়টি হরফ আছে সেখানেও গুন্না হবে না। যেমন
মান আহইয়াইতাহু আন আনআমতা লিমান হামিদাহু মিন গায়রি মিন খাউফি।
এরপরে আমরা চলে যাব ইকফা। তো ইকফাতে যে ১৫টি হরফ আছে তার সবগুলোতেই গুন্না হবে। যেমন
ফালান তাজিদা ফাআম্মা মান সাকুলাত মা আনজালাল্লাহু।
তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। লাইক, কমেন্ট, শেয়ার এগুলো আপনাদের ইচ্ছা। তবে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই কোরআন শিখুন এবং নিয়মিত কোরআন তেলাওয়াত করুন। ভালো থাকবেন, ধন্যবাদ।